শেষ মুহূর্তে ব্যাট হাতে ঝড় তুলেছেন অধিনায়ক আরিফুল হক। সিলেট স্ট্রাইকার্সকে এবারের বিপিএলে প্রথম জয়ের স্বাদ এনে দিয়েছেন এই হার্ড হিটার। ক্যাপ্টেন নক যাকে বলে, 15 বলে 28 রানের ঝড় তুলে দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন আরিফুল। 186 স্ট্রাইক রেটে এক ছক্কা 4 চারে সাজানো ছিল তার 28 রানের অপরাজিত নকটি। শেষ অংশে লিটন দাসের কাছ থেকে বাহবাও পেয়েছেন তিনি। ঢাকার দেওয়া 194 রানের পাহাড়সম টার্গেট তাড়া করে 8 বল হাতে রেখে 3 উইকেটের বিশাল জয় নিশ্চিত করেছে সিলেট স্ট্রাইকার্স। এর আগে ঢাকার বিশাল এই টার্গেট তাড়া করার পথে জাকির হাসান করেছেন 58 রান। 214 স্ট্রাইক রেটে 3টা ছক্কা 7টা চারে 27 বলে 58 রানের ঝড় তুলেছেন জাকির হাসান। সিলেটের দুর্দান্ত ব্যাটিং প্রদর্শনীতে এসেছে প্রথম জয়। এদিকে ঢাকার হয়ে দিনের শুরুতে ঝড় তুলেছিলেন লিটন দাস। 73 রানের ইনিংস খেলেছেন কেবল 43 বলে 170 স্ট্রাইক রেটে। 10টা চার একটা ছক্কায় সাজানো ছিল তার ইনিংসটি, যাতে করে ঢাকার স্কোরে এসেছিল 193 রান। শেষ পর্যন্ত সেই টার্গেটটা ধরে রাখতে পারেনি ঢাকার বলার, যাতে করে জয় পেয়েছে সিলেট। আরও একবার হতাশ হতে হয়েছে শাকিব খানকে, যেটা মোটেও স্বস্তিতে রাখবে না সাকিবকে। দলের টানা ব্যর্থ এখনো পর্যন্ত বিপিএলে জয়ের দেখা না পাওয়া মালিক শাকিব খানকে হতাশই করবে।